বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া মিষ্টি কথায় ফাঁদ ফেলাইছে।
সত্যি না?
Hello everyone, welcome to another mini vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। বহুদিন থেকে ভিডিও দিচ্ছি না, ভীষণ ইরেগুলার হয়ে গেছি। তো যাই হোক, আজকে হয়তো আলসেমিটা কাটিয়ে ফাইনালি এডিটিং করতে বসলাম। আজকে চলে এসেছি রেকর্ডিং স্টুডিওতে। আসলে একটা গান রেকর্ডিংয়ের কাজ চলছে, তো ওখানে সমস্ত কাজকর্ম সেরে এবার কি প্রচণ্ড খিদে পেয়ে গেছে। দেখো আমার মুখ দেখে বুঝতেই পারছো, আসলে খেতে আসলে কার না মন ভালো হয়। আমার তো স্পেশালি বলে লাভ নেই, মানে খাওয়া দাওয়ার প্রতি একটু আলাদাই ঝোঁক, সেটা অবশ্য আমার চেহারা দেখে বোঝাই যায় কি, তাই না? তো তারপর আমরা চলে এসেছি পিৎজা খেতে, বললামই তো। তো এখানে এসে আজকে ট্রাই করছি চিজি ভলক্যানো পিৎজা। মানে আমার মুখ দেখে তো বুঝতেই পারছো, এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, ভীষণই ভালো লেগেছে। এখন দেখা যাক আমার বরের কেমন লাগে। আমার বরের খেয়ে দিয়ে যেটা বললো এটা ওকে ওকে, ওর কাছে সেরকম কিছু স্পেশাল লাগলো না। যাই হোক, তারপর এই সমস্ত করতে করতে দেখো আমাদের কোচবিহারের মদনমোহন বাড়ির রাতের দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম বাড়ি। সত্যি বলতে ওই দিনটা আমাদের ঘোরার পর ঘোরা, জাস্ট ঘুরে বাড়ি আসলাম, অমনি আবার আমাদের ড্রিমিকে একটু খাইয়ে রওনা দিলাম। আসলে বেশ কয়েকদিন আগেই ওর বন্ধুর একটা বাচ্চা হয়েছে। আজ যাই কাল যাই করতে করতে প্রায় 3 মাস পার করে দিয়েছি। তো যেহেতু আগে থেকেই আজকে ডেটে প্ল্যান ছিল, তো কোনো রকমভাবে আর খামখেয়ালি না করে আজকে ফাইনালি আমরা চলে গেলাম। কিন্তু আনফর্চুনেটলি আমি ওখানে গিয়ে ভিডিও করতেই ভুলে গেছি। যদিও বা বাচ্চাটা ভীষণই ছোট, ওরা কতটা কি কমফোর্টেবল ফিল করে সেটাও জানার বিষয় ছিল। তো সেই চিন্তাভাবনা করে আমি আর কি আর ভিডিওর কথা ভুলেই গেছি। ওখানে প্রায় ঘন্টাখানেক আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়ি ফেরার পথে দেখলো একটা সেলুন ফাঁকা আছে। তো বললো যে অন্য সময় গেলে ওয়েট করতে হয়, এখন যেহেতু ফাঁকা আছে চলো একটু ঢু মেরে যাই। রাত বাজে 9টা, ওইদিকে আমার বরের চলছে গ্রুমিং, আর আমি কি করি দেখো না, আমি এদিকে বসে বসে শুধুমাত্র একটু পোজ মারছি আর কি। তো যাই হোক, তো ফাইনালি ওর লুকটা কি আসলো সেটা আমার নেওয়াই হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো। আর এইদিকে আমার বর বাড়িতে বলে দিয়েছে যে বাড়িতেও খাবে না। এবার বাইরে ওখান থেকে বেরিয়ে আমরা ভেবেছি একটা কোথাও খেতে যাব। দুটা দোকানে গেছি, ওখানে গিয়ে দেখি খাবার দাবার নেই, মানে টোটালি শেষ। এইবার কি করব বুঝতে পারছি না। তারপর ওখান থেকে আমরা চলে আসলাম সোজা বাড়ির পথে। যাই হোক, এবার মনে আশা নিয়ে যে ওখান থেকে এসে হয়তো কোথাও ভাগ্যে আমাদের ভালো কিছু ওয়েট করছে। হ্যাঁ, ভালো তো অবশ্যই ওয়েট করছে। এই তো আমার জন্য ওয়েট করছিল চিকেন বিরিয়ানি। দুজনে মিলে বিরিয়ানি খেলাম আর তারপর বাড়ি চলে আসলাম। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও।